নাজমুল ভাই, কেমন লাগতেছে আজকে ভাই আমাদের এই খাটে শুয়া?
ভাই সেই রকম লাগতেছে ভাই। এটা কি ভাই, এটা কি জিনিস ভাই, আসলে যে না শুবে ভাই বুঝতেই পারবে না ভাই।
ভাই এটা আমরা আজব এক জিনিস নিয়ে আসছি, আপনার বাসায় জায়গা কম তাদের জন্য হলো আমাদের এই সোফা কাম বেডটি।
চমৎকার,
আপনি শুয়ে রয়েছেন, আপনারা সরানো যাচ্ছে না, আপনি ওই সময় এইদিকে সরায় অন্য জায়গায় নিয়ে যাবে আপনার কাঠ সহকারে। আবার চাইলে আপনার এই জায়গাতে লক করে দিতে পারবেন, লক করে দিলে হলে আপনার জায়গায় চলে যাবে।
লক করে দেওয়া যাবে ভাই।
হ্যাঁ, এই যে লক করে দিলাম, জায়গায় থাকবে, আর লড়াচড়া করবে না ততটা বেশি। ঠিক আছে, চারটা লক আছে।
আচ্ছা আচ্ছা, লকও আছে।
আর এটা ভাই, ভাই আপনি তো শুধু খালি বেড বেডে বসছেন, সোফাতে বসবেন না?
হ্যাঁ, আর কি কি আছে ভাই? কই ভাই, ভাই সোফা দেন ভাই, বসমু ভাই।
সোফাতে বসবেন না ভাই, খেতা বালিশ রাখবেন কই? এই যে খেতা বালিশ রাখার জন্য একটা বক্স,
ও খেতা বালিশ রাখা লাগে এটাও আছে।
হ্যাঁ বক্স আছে। আর এই যে আপনার সোফাতে বসবেন না, এই যে বসেন সোফাতে, এই যে দেখছেন দুইটা, এই যে আমরা ঘুরাই দেখাই, লকটা খুলে দেই, আমরা ঘুরাই তাইলে বুঝতে পারবেন।
আচ্ছা দেই, ঘুরান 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 ঘুরান, ঘুরি কতক্ষণ।
এই যে লক করে দেখছেন, এই যে
দেখেন দেখেন দর্শক কি জিনিস, আহ শান্তি শান্তি শান্তি
বাচ্চারা চাইলে এভাবে খেলাধুলা করতে পারবে,
ভাই। এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
বাচ্চারা চাইলে এভাবে খেলাধুলা করতে পারবে, ঠিক আছে ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
দশ বছরের লিখিত গ্যারান্টি, দশ বছরের লিখিত, দশ বছরের লিখিত গ্যারান্টি ভাই।
দশ বছর।
এই যে আপনি বসা থাকতে আপনাকে সোফা করে দেবেন।
ও মাই গড, চমৎকার একটা জিনিস। আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজই আপনার পছন্দের সোফা বেডটি নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।